কখন আপনারা মানুষ হবেন? কখন আমরা মনুষ্যত্বের পরিচয় দিব? কখন আমরা নিজেদেরকে শুধরাবো? কখন আমরা বুক ফুলিয়ে বলবো আমি মানুষ, মান এবং হুঁশসম্পন্ন মানুষ?
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
একটা ভিডিও ক্লিপস দেখেছেন আপনারা, যেখানে একটা টকবগে তরুণ খুব সোচ্চারিত হয়ে একেবারে দীপ্ত কণ্ঠে আফাকে ফিরিয়ে আনা অথবা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলছেন। বলতেই পারেন। আসলে আফা যে বাংলাদেশের জন্য কতটা জরুরি, কতটা প্রয়োজন, সে বিষয় নিয়ে আমি একটু পরে আলাপ করব। সকালবেলা একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, সেখানে লিখেছি মাইলস্টোনের ঘটনাটি মবের দিকেই মুভ হচ্ছে। ঠিক দিন শেষে রাত পর্যন্ত আমরা সেই চিত্রায়নগুলোই দেখেছি। কেননা গতকাল রাত থেকে, মানে একুশ তারিখ রাত থেকেই এরকম কিছু মেসেজ, কিছু কথোপকথন, কিছু হোয়াটসঅ্যাপ, কিছু মেসেঞ্জারের ব্যাপারগুলো আস্তে আস্তে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আসতে লাগলো। কিন্তু বিষয়টিকে অনেকে আমরা পাত্তা দিইনি, অনেকে সেটাকে গুরুত্ব দিইনি। কেননা বাংলাদেশের এত বড় একটা দুর্যোগ, এত বড় একটা ঘটনা ঘটেছে, একেবারে ছোট ছোট আমাদের বাচ্চাগুলো যারা দশ মিনিট পরে আসলে ঘরে যেত, বাসায় যেত, বাবা মায়ের সাথে খুনসুটি করত, স্কুলে কি পড়িয়েছে, ম্যাডামরা কি বলেছে, স্কুল ড্রেস খুলে যেটা করে বাচ্চারা, কিন্তু তাদের সে দশ মিনিট পূর্ণ হয়ে গেছে, একেবারেই তারা চলে গেছে বাংলাদেশ থেকে। এই জন্য আসলে এই গুঞ্জনটিকে কেউ পাত্তা দেয়নি, অথবা বাংলাদেশের যে ইন্টেলিজেন্স রয়েছে তারাও এই বিষয়টিকে এতটা ভাবেনি। কেন ভাবেনি? এরকম সিচুয়েশনে, এরকম অবস্থায় কোনো মানুষ নেই, কোনো জানোয়ারও নেই, জানোয়ারও এরকম কাজ করবে অথবা এরকম মব সৃষ্টি করতে পারে। যাই হোক, সেটা দেখলাম। সকাল থেকে দেখলাম যে আমরা যে মাইলস্টোনে সেখানে উপদেষ্টারা গিয়েছেন, তাদেরকে ছাত্রছাত্রীরা অবরুদ্ধ করে রেখেছে এবং তারা ছয় দফা দাবি দিয়েছেন। দাবি মেনে নেওয়ার পরেও সচিবালয়ে দেওয়াল টপকে যেভাবে গিয়ে সেখানে পুলিশকে আহত করা, পুলিশের গায়ে পুলিশের প্রতি চড়াও হওয়া, আইনশৃঙ্খলা বাহিনী বাহিনীর প্রতি বাহিনীর সাথে একটা সংঘর্ষ লিপ্ত হওয়া এবং ষাট থেকে সত্তর জন আহত হওয়ার ঘটনা আমরা দেখেছি। এই যে পলাতকদের যে ষড়যন্ত্রগুলো, সেই ষড়যন্ত্রের বিষয়টাই সারাদিন আমরা মানে সিনেমা আকারে দেখলাম আর কি, যেগুলো বাংলাদেশের ইতিহাসে এরকম হয়। যখন কোনো দুর্যোগ হয়, দুর্ভোগ হয়, যখন কোনো ট্র্যাজেডি ঘটে, তখন একটা শ্রেণী সুযোগ নিতে চায়। তাদের একটাই চাওয়া থাকে, ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। জনতা কোথায় যাচ্ছে, জনতা কি করছে, জনতা কোন দিকে যাচ্ছে, সেই বিষয়গুলো তাদের একেবারেই ধর্তব্যের বাইরে। কেননা তারা স্বৈরাচার, তারা অমানুষ, তারা জানোয়ার। তাদের একটাই একটাই কাজ, যে কোনো মূল্যে যে কোনোভাবে ক্ষমতা দখল করা। যে আফার যে নাতির বয়সী ফুতি, তিনি যে বললেন যে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনব, তো শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো কথাটি যে তিনি দীপ্তকণ্ঠে বলেছেন, আমি তার সাথে একটু একমত পোষণ করতে চাচ্ছি। কেননা আসলে বাংলাদেশে এই আফাই পারফেক্ট ছিল, এই আফাই আমাদের দরকার ছিল। চকবাজার ট্র্যাজেডির কথা নিশ্চয় আমরা ভুলে যাইনি। সেখানে আগুন লেগে কতগুলো মানুষ পোড়া গিয়েছিল, পুড়ে মারা গিয়েছিল। হলি আর্টিজানের ঘটনা আমরা জানি, সেখানে একেবারে জঙ্গি একটা হামলা হয়েছে এবং সেখানে জঙ্গি কায়দায় হামলা করে দেশি বিদেশি অনেকজন মানুষকে হত্যা করা হয়েছে। জঙ্গি নাটকগুলো আমরা দেখেছি, সবসময় মঞ্চায়ন হতো, সবসময় আমাদেরকে সেই মঞ্চ দৃশ্যগুলো দেখাতো যে একটা বোম পড়ে আছে অথবা অমুক বাড়িতে জঙ্গি আছে বলে সেটা ঘিরে রাখতে পরে গুলি করতো, কাকে মারতো, কীভাবে মারতো, বিষয়গুলো পরে আমরা আর খবর পেতাম না। বিডিআর বিদ্রোহের কথা নিশ্চয় এই আপার নাতির হয়তো মনে আছে যে বিডিআর বিদ্রোহ হওয়ার পরে সেখানে কতগুলো জওয়ানকে হত্যা করা হয়েছে, সেনা বিডিআর মিলে কতগুলো মানুষকে একেবারে গুলি করে হত্যা করা হয়েছে। মানবসৃষ্ট দুর্যোগ যে যে বিষয়টি ছিল সেটা আমরা দেখেছি। আঠাশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডব আমরা দেখেছি। আঠাশে অক্টোবরে কিভাবে এই আফা অথবা এই শেখ হাসিনা লগি বৈঠা নিয়ে নেতাকর্মীদেরকে ঢাকায় আসতে বলে কিভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে সেই বিষয়টি আমরা দেখেছি। শাপলা চত্বর আমরা দেখেছি, সেখানে রং মেখে রং মেখে সং সেজে কিছু মানুষ আসলে পড়েছিল, কিছু হুজুর পড়েছিল, টুপিওয়ালা দাড়িওয়ালা, তারা কিভাবে রক্তাক্ত হয়েছিল সে রক্তাক্ত বিষয়টাকে নিয়েও আফা যে ট্রল করেছিলেন সেই বিষয়টি আমরা নিশ্চয়ই ভুলে যাইনি। তারপর হচ্ছে রক্তাক্ত বায়তুল মোকাররম আমরা দেখেছি যে ধর্মীয় মুসলিম নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ অথবা বাংলাদেশের জাতীয় মসজিদে যে হত্যাযজ্ঞ হয়েছে মোদি আসাকে কেন্দ্র করে, সে দৃশ্যটি আমরা দেখেছি। মোদিকে দেখানোর জন্য এই ঘটনাটি ঘটেছিল, আমি তখন একটা ভিডিও বানিয়েছিলাম। বিশ্বজিতের মতো একজন সাধারণ দর্জিকে কিভাবে দিনের আলোতে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে আপার সময়, সেটাও আমরা দেখেছি। আবরারের মতো একটা মেধাবী স্টুডেন্টকে কিভাবে আপনার বুয়েটে রাতে খুঁচিয়ে খুঁচিয়ে লাঠি দিয়ে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে কিভাবে মারা হলো, শুধুমাত্র সে একটা দেশের বিরোধিতা করেছে, সে একটা সত্য উন্মোচন করতে চেয়েছিল, সে একটা দেশের বিরোধিতা করে বাংলাদেশের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেছিল, তাকেও আমরা মানে মরতে দেখেছি। সেভেন মার্ডার, নারায়ণগঞ্জের সাত সাতজনকে যে হত্যা করা হলো নূর হোসেন, সে শামীম ওসমানের গডফাদারের এলাকা, সে বিষয়টি আমরা আফার সময়ে দেখেছি। গুম দেখেছি, খুন দেখেছি, লক্ষ কোটি টাকা পাচার দেখেছি, কিন্তু কখনো এই আফার নাতিরা অথবা আফার পেতাত্তারা বলে নাই যে এত কিছু দেখার পরেও যা আমাদের এই মুহূর্তে আমরা খালেদা জিয়াকে ফিরিয়ে আনবো অথবা তারেক জিয়াকে ফিরিয়ে আনবো অথবা অন্য কোনো দলকে ফিরিয়ে আনবো অথবা অমুককে ফিরিয়ে আনবো, তখন কিন্তু এই কথাটি বলার সাহস হয়নি। এর কারণটা কি জানেন? আফায় তখন এমন একটা সমাজ অথবা এমন একটা পরিস্থিতি, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল যেখানে কারো প্রতিবাদ করার, কথা বলার কোনো অধিকার ছিল না। এজন্যই আমি প্রথমে বলেছিলাম আসলে আফাকেই বাংলাদেশে দরকার, আফার মতো একজনকে দরকার, যারা এই যে প্রাণ খুলে কথা বলছি বা বলছেন, এই যে এত ঘটনা ঘটানোর পরেও আফাকে চাচ্ছেন, যেই আফা জুলাই অগাস্টের যে অভ্যুত্থান হয়েছে, যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছেন, দুই হাজারেরও অধিক মানুষকে হত্যা করেছে গুলি করে, যে গুলিগুলো কাছ থেকে করেছে এবং একেবারে খুবই নৃশংসভাবে যে হত্যাকাণ্ডগুলো আমরা দেখেছি, হাজার হাজার মানুষ চোখ হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে এখনও হাসপাতালে পঙ্গুত্ব বরণ করছেন, কষ্টে জর্জরিত অবস্থায় আছেন। তাদের বিষয়গুলো আমরা দেখার পরেও আমরা যদি আফাকে আনার কথা বলি, আফাকে আসার কথা বলি, সত্যিই সাহসের পরিচয় দিয়েছি। সত্যিই আমরা সাহসী, সত্যিই আসলে এসব সিচুয়েশনের জন্য আফাকে দরকার। কেননা আফা আসলে অথবা শেখ হাসিনা আসলে আপনি যে এই যে নাতি যে কথাটা বলল, আফার নাতি, সেটা তখন আর বলতে পারতো না। এখন এই যে ব্যাপারগুলো ঘটেছে, আমরা মাইলস্টোন যে ট্র্যাজেডি হয়েছে সেখানে আমরা দুর্ঘটনা যদি বলি, দুর্ঘটনা যদি বিবেচনা করি, সেখানে যে বিষয়টা নিয়ে আজকে সারাদিন একেবারে সরগরম ছিল, দাঙ্গা হাঙ্গামা ছিল, দ্বন্দ্ব সংঘাত ছিল, তার একটাই কারণ যেটা দেখলাম যে লাশ গুম করা অথবা লাশের হিসাব না দেওয়া। আমরা বিকাল থেকে আরও কিছু ভিডিও দেখছি যে সেখানে ওই ওই মাইলস্টোন কলেজের অধ্যাপিকা কথা বলছেন, অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছেন। আসলে একটা ঘটনা ঘটার পরে মনে করেন একটা স্কুলে একশো জন ছাত্রছাত্রী, প্রায় দুশো জন আড়াইশো জনের মতো সেখানে বিভিন্নভাবে আহত হয়েছেন অথবা নিহত হয়েছেন। তো সেই হিসাবটা কিভাবে করবেন হুট করে আপনি একদিনের ভেতর? কখন কোথায় কার সন্তান সে, কিভাবে সে স্কুলে আছে কিনা, না স্কুল থেকে চলে গেছে ইত্যাদি বিষয়, স্কুলে কি সে আসছে কিনা, হিসাবটা করতে তো একটু সময় লাগবে। আর এই যে আফার যে নাতিগুলো, আফার যে একেবারে মানে লেসপেন্সারগুলো রাস্তায় নেমে গেছেন মব সৃষ্টি করে, অথবা আফাকে আজকেই ফিরিয়ে আনবেন, তাদের তো আসলে বোধগম্য হওয়া উচিত। তা ওই যে একটা কথা আছে, সবসময় অপরাধীরা কোথাও না কোথাও ভুল করে। মনে করুন আমার সন্তান সেখানে মারা গিয়েছে, আমার সন্তান সেখানে আহত হয়েছে, তা আমি কি আমার সন্তানের হিসাব চাইব না? ওই যে মায়ের থেকে মাসির দরদ বেশি একটা কথা আছে। আওয়ামী লীগের অবস্থা অথবা বিগত সতেরো বছরে শেখ হাসিনার শাসন আমল আমরা সেটাই দেখেছি, মায়ের থেকে মাসির দরদ বেশি। এখন পিতামাতারা হিসাব নিবে, যে মনে করেন আমার ছেলের হিসাব আমি এখনো পাইনি, সে কোথায়, তখন আমি রাস্তায় নামবো, তখন আমার সাথে আপনারাও নামতে পারতেন। কিন্তু একটা অযৌক্তিক একটা বিষয় নিয়ে এভাবে মব সৃষ্টি করে একটা দেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে যাওয়া, এরকম মুহূর্তে আপনারা আন্দোলন করবেন, আপনারা সংগ্রাম করবেন, এটা আপনাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, ডেমোক্রেসিতে এটা সর্বজন স্বীকৃত, আপনি করবেন নিঃসন্দেহে।
বাট আপনি কখন করবেন, কোন অবস্থায় করবেন, কোন সময়ে করবেন, কেন করবেন, এই বিষয়গুলো আপনি হিসাব করেছেন, ধারণা করেছেন? আরে আওয়ামী লীগ তো বিগত সময়ে এত অমানবিকতার অমানুষত্বের পরিচয় দিয়েছে, সেটা তো পুরো বিশ্ববাসী জানে। এখন আজকে যে মবটি সৃষ্টি করা হলো, আজকে যে পরিবেশ সৃষ্টি করা হলো, এটাতে আসলে আওয়ামী লীগকে কে কি বলবে? সন্ধ্যা থেকে রাত থেকে দেখলাম যে অনেকেই গ্রেপ্তার হয়েছেন, তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মী। যারা কথা বলেছেন, দীপ্ত কণ্ঠে সোচ্চারিত হয়েছেন, আফাকে নিয়ে আসবেন, সকলের পরিচয় তো ইতিমধ্যে ফাইন্ড আউট হয়েছে, আরও হবে দুই একদিনের ভিতরে। কেন ভাই? আপনার সন্তান যদি মারা যেত, আপনার আত্মীয় স্বজনের কেউ যদি ঝলসে যেত আগুনে, দুর্ঘটনার মধ্যে যদি এই অবস্থা হয়, একটা দুর্ঘটনা ঘটেছে আমরা সকলে ধারণা করছি, তদন্ত হবে নিঃসন্দেহে। ছয় দফা ছাত্রছাত্রীরা যে দাবি দিয়েছে, যৌক্তিক দাবি দিয়েছে, সেখানে কারো দ্বিমত করার কোনো ক্ষমতা নাই, কিন্তু সেটা তো একটু সময় লাগবে। এই সময় পর্যন্ত অপেক্ষা না করে আমরা যে মব সৃষ্টি করে ফেললাম, কিভাবে আপনাদেরকে আসলে বাঙালি জাতি